আসসালামু আলাইকুম, বিদায় চট্টগ্রাম। আজ আমাদের চট্টগ্রাম ভ্রমণের শেষ দিন। আজ আমরা চট্টগ্রাম থেকে চলে যাব ঢাকার উদ্দেশ্যে। হোটেল থেকে বের হয়ে পড়লাম। এখন বাজে 12টা 45। আমাদেরকে যেতে হবে প্রথমে চট্টগ্রাম রেল স্টেশনে। সেখান থেকে আমরা মহানগর গোধূলী এক্সপ্রেস ট্রেনে রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। বেশি দেরি করা যাবে না, 3টার সময় ট্রেন। আমরা এখন হোটেল থেকে বের হয়ে পড়ি। প্রথমে আমাদেরকে একটা সিএনজি নিতে হবে, তারপরে চলে যাব আমরা চিটং রেল স্টেশনে। চলুন। Thank you. আমরা এখন যাচ্ছি রেল স্টেশনে। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ জসিম।
জসিম ভাই আমাদেরকে নিয়ে যাবে রেল স্টেশনে। ভাইয়ের বাড়ি কোথায়? আমাদের মতো ভাষা মনে হচ্ছে। জসিম ভাই?
আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। ও আচ্ছা আচ্ছা, জি সিমোর। বন্ধুরা, চিটং হচ্ছে আমার ছেলেবেলার শহর। সে কারণে চিটং সিটিটা ঘুরে আমার কাছে সেই শৈশবের স্মৃতিগুলো আবার পুনরায় ফিরে আসতে শুরু করলো। অনেক এনজয় করলাম চিটং সিটি ট্যুরটা, অনেক আনন্দময় ছিল সত্যি কথা। আর প্রচুর ভালোবাসা পেয়েছি আমি এখানে আসার পরে, অনেক দর্শকের সাথে, অনেক শুভাকাঙ্ক্ষীর সাথে সাক্ষাৎ হলো, ভালো লাগলো চট্টগ্রাম ভ্রমণটা। এবং বিশেষ করে চিটংয়ে আসার পরে প্রথমে কক্সবাজারে আমাদের কক্সবাজারের জায়েদ ভাই, তিনি অসম্ভব রকম সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন। আর আচ্ছা, আর
এটা হচ্ছে সি বিচ ভাই, এটা সি বিচের রোড, এরপরে রোড এটা।
চিটংয়ে আসার পর হাবিব ভাই তো আমাদের সঙ্গে দুদিন একটানা সময় দিয়েছেন, বিভিন্ন জায়গাগুলো ঘুরিয়ে দেখিয়েছেন, সেই সঙ্গে বিভিন্ন কাজকর্মে তিনি আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন। আর দেশের বাইরে থেকে আমেরিকা থেকে নওশাদ ভাই, তিনিও আমাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিয়ে সহযোগিতা করেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে চট্টগ্রামবাসী যারা আছেন, যারা চট্টগ্রামে বসবাস করেন বা বাংলাদেশের চট্টগ্রামের বাসিন্দারা যেখানেই বসবাস করেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। মানে প্রাচীন চট্টগ্রামের যে সৌন্দর্য সেটা এখনো এখানে আছে। দুই পাশে বড় বড় পাহাড়, এইগুলো এখনো দাঁড়িয়ে আছে। পাহাড়গুলো কেটে বড় বড় ইমারত এই পাশে তৈরি করা হয় নাই, যে কারণে চট্টগ্রামের আসল যে সৌন্দর্য সেটা কিন্তু এখনো এই অঞ্চলটাতে বিদ্যমান।
আমরা এখন দাঁড়িয়ে আছি চিটাগংয়ের পুরাতন রেল স্টেশনের সামনে। আমাদেরকে উঠতে হবে কিন্তু নতুন স্টেশন থেকে, কিন্তু যেহেতু পুরাতন স্টেশনটা অনেক প্রাচীন আর খুবই সুন্দর, অন্যরকম স্থাপত্যশৈলী এই স্টেশনটার, এটা দেখার জন্যই আমরা নেমে পড়লাম পুরাতন রেল স্টেশনে। শুধু নিজেরা দেখবো না, আপনাদেরকেও দেখানোর জন্য নিয়ে আসছি। দেখুন দেখুন বন্ধুরা, কি চমৎকার একটা রেল স্টেশন, কি চমৎকার স্থাপত্যশৈলী, আর সেই প্রাচীন নিদর্শন এখনও সে ধারণ করে আছে। তবে পুরাতন স্টেশনটা যে ভেঙে ফেলে নাই, এটার জন্য কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। আমরা এসে তাও দেখতে পারবো এরকম চমৎকার প্রাচীন নিদর্শন। আমার বাবার স্মৃতি বিজড়িত স্টেশন, তারপরে আমার অনেক স্মৃতি আছে চট্টগ্রাম শহরকে কেন্দ্র করে। এই যে পুরাতন অনেক অফিস যেগুলো এখন তালাবদ্ধ অবস্থায় আছে, কিন্তু হয়তো কাজকর্ম এখানে হচ্ছে না, অন্য পাশে অফিসে হয়তো হচ্ছে। এগুলো অনেকগুলো অফিসই এখন বন্ধ হয়ে গেছে, কার্যক্রম আগের মতো আর নাই। নতুন অফিসে সব কিছু কাজকর্ম স্থানান্তর করা হয়েছে। চলুন আমরা ফ্লাইওভার দিয়ে চলে যাই নতুন স্টেশনে। এগুলো হলো পুরাতন প্ল্যাটফর্ম, এখন আর তেমন প্যাসেঞ্জার এদিক দিয়ে যাতায়াত করে না, এগুলো সব বন্ধ হয়ে গেছে। গেটগুলো দেখেন বন্ধ হয়ে গেছে। একসময় এদিকে ট্রেন থেকে প্যাসেঞ্জার নেমেই এই পথ দিয়ে বের হয়ে যেতেন শহরে, আজ সেখানে তালা ঝুলছে, এখান দিয়ে আর প্যাসেঞ্জাররা বের হয় না। এই ট্রেনগুলোতে বিভিন্ন পণ্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে স্টেশনে এসে নামতেছে, অথবা কোনো কোনো পণ্য এখান থেকে চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। বিভিন্ন ধরনের মশলা আসছে, হলুদ আসছে। আমরা দেখে আসলাম পুরাতন রেল স্টেশন, আর এই যে সামনে দেখতে পাচ্ছেন নতুন রেল স্টেশনের ওই যে নাম ফলক দেখা যাচ্ছে চট্টগ্রাম। আমরা ওই দিক দিয়ে ভিতরে স্টেশনে প্রবেশ করব।
এটা হলো চট্টগ্রামের নতুন রেল স্টেশন। চট্টগ্রামে যদি কেউ কোনো কাজে আসেন, স্টেশনের আশেপাশে থাকতে চান, তাহলেও কোনো সমস্যা নাই। স্টেশনের ঠিক পাশেই দেখতে পাচ্ছেন হোটেল সৈকত, এখানে আপনারা থাকতে পারবেন। স্টেশনের ঠিক মানে প্রবেশপথের মুখে একটা ছোট দোকান আছে, বিভিন্ন ধরনের চিপস, চকলেট, পানি, যার যার যেটা প্রয়োজন সেটা এখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ট্রেনে ওঠার আগ মুহূর্তেই। আমরা আজকে যাচ্ছি 703 নাম্বার ট্রেনে মহানগর গোধূলী। এটা 8 নাম্বার প্ল্যাটফর্ম দেখাচ্ছে এই মুহূর্তে। ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে 3টার সময়, 15টার সময় দেখাচ্ছে, তার মানে 3টার সময় চট্টগ্রাম থেকে mohanogar godhuli express ট্রেন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমরা আন্তনগর mohanogar godhuli express ট্রেনে অনলাইনে টিকিট কেটে নিয়েছি ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। আর এটাই হলো চট্টগ্রাম নতুন স্টেশনের প্রবেশপথ। এখান দিয়ে প্রবেশ করে আপনাকে চলে যেতে হবে প্ল্যাটফর্মে এবং সেখান থেকে আপনার নির্দিষ্ট যে ট্রেনটি থাকবে সেটাতে উঠে আপনাকে যাত্রা করতে হবে। আমরা আরও বেশ কিছুটা সময় অপেক্ষা করব। আমাদের ট্রেন দুপুর 3টায়, এখন বাজে মাত্র 1:40। আমাদের হাতে অনেক সময় আছে। আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া সেরে নেব আর অপেক্ষা করতে থাকবো ট্রেন না ছাড়ার আগ পর্যন্ত। ধন্যবাদ। চট্টগ্রাম আসার পর থেকে আমরা শুধু সামুদ্রিক মাছই খাচ্ছি। আজকে যাওয়ার আগ মুহূর্তেও আমরা সামুদ্রিক মাছই খাবো। আজকে দুপুরের খাবারের জন্য আমরা নিলাম বাটা মাছ, এটা দাম হচ্ছে 2 পিস 80 টাকা। টমেটো দিয়ে রান্না করা হয়েছে। আর নিয়েছি মসুর ডাল, পাতলা ডাল, সাথে আছে শসা। আর চিটংয়ের যেটা নিয়ম, সেই নিয়ম অনুসারে মনে হয় আতপ চাউলের ভাত। খাওয়া শুরু করি, তাড়াতাড়ি খেয়ে আমাদেরকে আবার স্টেশনে ফিরে যেতে হবে। এখন বাজে 2টা। বিসমিল্লাহ, দেখি বাটা মাছের টেস্ট কেমন। সাগরের বাটা, আমরা তো সাধারণত মিঠা পানির বাটা মাছ খাই, সেটার স্বাদ জানি। আমি এখন সাগরেরটা খেয়ে দেখি কেমন। মাশাল্লাহ, স্বাদ ভালো। ওকে, স্টেশনের নিচে ঠিক ওই পাশে একটা রেস্টুরেন্ট থেকে আমরা লাঞ্চ করে চলে আসলাম আবার স্টেশনে। ভিতরে আমাদের ট্রেন অপেক্ষা করছে, আমরা এখন ট্রেনে উঠে পড়ব। নতুন স্টেশনের মূল ফটক, আমরা এখন প্ল্যাটফর্মের ভিতরে চলে যাব। এক্সকিউজ মি ভাইয়া, মোজো হবে আপনার কাছে?
মোজো নাই, ম্যাক্স কোলা আছে। মোজো তো এখন মার্কেট পুরো হাফ লিটার দিতে পারবো।
পাওয়া যাচ্ছে না। আচ্ছা দেন একটা মোজো দেন।
হাফ লিটার মোজো দাও। ওনারা ওই
8 নাম্বার আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে 8 নাম্বার প্ল্যাটফর্মে, মহানগর গোধূলি। আমরা চলে যাব 8 নাম্বার প্ল্যাটফর্মে। ঢাকার উদ্দেশ্যে যেসব যাত্রীরা যাত্রা করবেন মহানগর গোধূলী এক্সপ্রেস ট্রেনে, তারা তাদের নির্দিষ্ট আসনের দিকে চলে যাচ্ছেন। সেই সাথে আমরাও রওনা দিয়েছি ট্রেনে উঠে পড়ার জন্য। সামনে আমাদের ট্রেন স্টেশনে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। এটাই হচ্ছে আমাদের ট্রেন মহানগর গোধূলী, 8 নম্বর প্ল্যাটফর্মে চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে দুপুর 3টাতে। চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া মহানগর গোধূলী এক্সপ্রেস ট্রেন 703 নম্বর ট্রেনটি দাঁড়িয়ে আছে চট্টগ্রামের 8 নম্বর প্ল্যাটফর্মে। চট্টগ্রাম থেকে ট্রেন ছেড়ে যাবে ঠিক 3টা সময়ে। এখন বাজে 2:30, আরও 30 মিনিট অপেক্ষা করতে হবে আমাদেরকে। আর দেখতে পাচ্ছেন ট্রেনের সাথে ট্রেনের পাওয়ার, ইঞ্জিন, লোকোমোটিভ যাই বলেন লেগে গেছে। আর অল্প সময়ের ভিতরেই ট্রেন যাত্রা শুরু করবে। আর যাত্রাপথে এই ট্রেনটি মোট 8টি স্টেশনে দাঁড়াবে। আর মহানগর গোধূলী এক্সপ্রেস ট্রেনটি কোনো সাপ্তাহিক ছুটি নাই, মানে কোনো ডে অফ নাই। সপ্তাহের 7 দিনই ট্রেনটি ঢাকা থেকে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে চলাচল করে। আজকে আমাদেরকে এই ট্রেনে চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে 320 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। মিটার গেজ লাইনের একটি ট্রেন। আমরা যাত্রা শুরু করব দুপুর 3টার দিকে। আসুন আমরা ট্রেনের উঠে পড়ি এখন।
3008 নম্বর সিরিয়ালের ইঞ্জিনটি আজকে এই ট্রেনটি টেনে নিয়ে যাবে চট্টগ্রাম থেকে ঢাকাতে। চলে আসছে আমাদের নির্দিষ্ট গন্তব্যের বগির কাছাকাছি। আর যাত্রাপথে এই ট্রেনটিকে মোট 8টি জেলা অতিক্রম করে যেতে হবে। আমরা চট্টগ্রামে আছি, চট্টগ্রাম জেলা, তারপরে ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নরসিংদী, গাজীপুর এবং সর্বশেষে ঢাকা জেলাতে তো আমরা পৌঁছে যাব। এই মোট 8টি জেলা আমরা অতিক্রম করে পৌঁছে যাব ঢাকার কমলাপুরে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের নির্দিষ্ট সিট নাম্বার 6 42 43।
জনপদবাসীরা বলল, তোমরা আমাদের মতো কয়েকজন মানুষ ছাড়া আর কেউ নও।
আমাদের নির্দিষ্ট আসনে আমরা চলে আসছি 42 43।
দয়াময় আল্লাহ মোটেই কোনো জিনিস নাজিল করেননি, তোমরা স্রেফ মিথ্যা বলছ।
প্রচণ্ড গরম, কিন্তু এখানে ওঠার পরে বেশ শান্তি লাগতেছে, বেশ ঠান্ডা, কুলকুল। উপরে যথেষ্ট জায়গা আছে ব্যাগ রাখার জন্য, লাগেজ রাখার জন্য। আমরা আমাদের লাগেজ সবকিছু এখানে তুলে রাখবো। বিসমিল্লাহ বলে বসে পড়লাম mohanogar godhuli express ট্রেনে। আমাদের যাত্রা শুরু হলো চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে।
রাসূলরা বলল, আমাদের রব জানেন
এখন বাজে 2টা 50, আর 10 মিনিট পরেই আমাদের ট্রেন যাত্রা শুরু করবে।
তা কিতাবের অথবা স্বয়ং যাবে।
এখন বাজে 3টা 5। 3টা 5-এ mohanogar godhuli express ট্রেন ঢাকার উদ্দেশ্যে চট্টগ্রাম থেকে যাত্রা শুরু করলো 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর প্রতিটা টিকিটের জন্য এখানে অনলাইনে চার্জ সহ ট্যাক্স ভ্যাট সব দিয়ে টিকিট খরচ 800 টাকা। মানে একটা টিকিটের জন্য ভাড়া গুনতে হচ্ছে 800 টাকা এসিতে। চট্টগ্রাম প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন বের হয়ে পড়লো। আমরা আস্তে আস্তে চিটাগং সিটি থেকে ঢাকার দিকে এগিয়ে যাচ্ছি।
রেল লাইনের পাশ দিয়ে দাঁড়িয়ে আছে উচ্চ উচ্চ সব পাহাড়গুলি, বেশ ঘন সবুজ। এই পাশটাতে এখনো বেশ কিছু পাহাড় দেখা যায়, এগুলো এখনো বসতি স্থাপন হয় নাই, কেটে ধ্বংস করা হয় নাই, যে কারণে পাহাড়গুলো আজও টিকে আছে। বেশ চমৎকার সুন্দর প্রাকৃতিক পরিবেশ। তো এই পাশটায় আসলে আসলেও দেখতে খুবই চমৎকার লাগে। তারপরেও যেটা খারাপ লাগতেছে, পাহাড়ের নিচ দিয়ে কিন্তু অনেক শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। আর এই যে ভাঙার ইজাগুলো দেখা যাচ্ছে, এগুলো মনে হচ্ছে সব জাহাজ কাটা অংশ।
Chicken fry, chicken cutlet, jelly bread sauce.
দাও
কয়টা দেবো স্যার?
একটা বক্স কত এটা
190 টাকা।
দেখি, 190 টাকার কি দিছে এরা আমাদেরকে। বাংলাদেশ রেলওয়েতে কি খাওয়ানো হয়। এখানে আছে ব্রেড জেলি দিয়ে। আচ্ছা, সকালের যেটা সেটাই নাকি না? আর এখানে আছে কাটলেট দুইটা। এটা আছে, এটা তো ব্রেড, ব্রেড তো কমন জিনিস। এখানে আছে একটা কাটলেট, এটার ভিতরে কি সব ঠান্ডা হয়ে গেছে। এটা একটা চিকেন লেগ, চিকেন ফ্রাই আর কি। আচ্ছা দেখি কাটলেটটা কেমন, মনে হয় অনেক শক্ত হবে। বিসমিল্লাহ। ট্রেনের খাবার যেমন হয় তেমনই। আর এই কাটলেটটা অনেক শক্ত, বাইট করার পরে মনে হচ্ছে, কামড়ানোর পরে মনে হচ্ছে যে খুব একটা সফট যেটা মনে হবে একটা খাবারের, সেই স্বাদটা কিন্তু নাই। আচ্ছা দেখলাম। আর এটা হলো চিকেন ফ্রাই।
মোটামুটি জাস্ট শুধু চিকেনটা ফ্রাই করা হয়েছে, আর কিছুই না। ট্রেনে মানে খাবার পাওয়া যাচ্ছে, এটাই অনেক কিছু। স্বাদ যাই হোক সেটা কোনো বিষয় না। আপনি ক্ষুধার্ত হবেন, আপনার প্রয়োজন খাবারের, তখন আপনি ক্ষুধা নিবারণ করতে পারবেন, এর বেশি আর হয়তো কিছু না। ইতিমধ্যে 1 ঘন্টা 15 মিনিট হয়ে গেছে আমাদের যাত্রা চিটাগং থেকে ঢাকার উদ্দেশ্যে। তো এখনো পর্যন্ত আমরা প্রথম স্টপেজ পাই নাই, হয়তো আর অল্প কিছু সময় পরেই আমরা প্রথম যাত্রা বিরতি পেতে যাচ্ছি। ট্রেন এসে দাঁড়ালো ফেনী স্টেশনে। এই স্টেশনে কত মিনিট দাঁড়াবে ট্রেন? মাত্র 5 মিনিটের যাত্রা বিরতি আমাদের এইখানে। তো 5 মিনিট পরে আবার ট্রেন ছেড়ে দিবে, আমরা আবার ট্রেনে উঠে পড়ব। প্যাসেঞ্জার উঠছে নামছে, আমরা অপেক্ষায় আছি। বেশ ভালো ভিড় হবে বোঝা যাচ্ছে এখন। ফেনী থেকে আমাদের ট্রেন ছাড়লো 4টা 35 মিনিটে। আমরা ফেনী স্টেশন থেকে এখন বের হয়ে যাচ্ছি। বসে থাকতে থাকতে প্রায় ঘুম পেয়ে যাচ্ছে। ইতিমধ্যে চলে আসছে কফি নিয়ে ভাই। ওনাকে বললাম কফি দিতে, কফি খাই চাঙ্গা হই।
আসবো আসবো। এটা চিনি স্বাভাবিক, স্বাভাবিক, এটা কমটা দিচ্ছি।
চিনি কম? আচ্ছা,
আসবো ম্যাডাম, একা তো ব্যস্ত।
চিনি কম করে বলছি, কারণ তাছাড়া প্রচুর মিষ্টি হয়ে যাবে। আগে থেকে বলে দিতে হবে, না হলে বেশি চিনি খেতে হবে।
আগে হ্যাঁ কম, আগে ট্রেনে চা পাওয়া যেত, লাল চা, কিন্তু এখন আর চা পাওয়া যায় না, এখন শুধু কফি।
কম শর্ট হয়ে।
30 টাকা কাপ প্রতিটা কফি।
টাকাটা দিচ্ছি, টাকাটা দিচ্ছি স্যার, আসতে দিচ্ছি।
চমৎকার, চিনি কম আছে, মিষ্টি কম, কফির টেস্ট আছে। এখন বাজে 5টা 15, সন্ধ্যা হতে চললো, একটু পরে সাঁঝের অন্ধকার নেমে আসবে। তো আমরা কিন্তু যাত্রা অব্যাহত রেখেছি। 9:30 নাগাদ আমাদের ট্রেন যেয়ে পৌঁছাবে ঢাকা কমলাপুর স্টেশনে। তত সময় পর্যন্ত আমাদেরকে এই ট্রেনেই অপেক্ষা করতে হবে, বসে থাকতে হবে। মাঝে মধ্যে আমরা একটু হাঁটাহাঁটি অবশ্য করতেছি, কারণ একটানা দীর্ঘ সময় বসে থাকতে থাকতে পা ব্যথা হয়ে যাচ্ছে। লাকসাম, আমাদের ট্রেন 5টা 25-এ লাকসাম স্টেশনে এসে দাঁড়ালো। এখানে আমাদের 5 মিনিটের মতো যাত্রা বিরতি হবে। 5 মিনিটের ভিতরে যাত্রীরা উঠবেন, আর যারা লাকসাম স্টেশনে নামবেন তারা ট্রেন থেকে নেমে আসতেছেন। যাত্রীরা যে যার মতো মালপত্র নিয়ে ট্রেনে উঠে পড়তেছেন। আমরা অল্প সময় পরে আবার যাত্রা শুরু করব ঢাকার উদ্দেশ্যে। 5 মিনিটের যাত্রা বিরতি লাকসাম স্টেশনে শেষ, আর 2-1 মিনিটের ভিতরে ট্রেন ছেড়ে দিবে। তো আমরা ট্রেনে উঠে পড়ি, আবার যাত্রা শুরু করি ঢাকার উদ্দেশ্যে।
এখন বাজে 6টা 50। 6টা 50 মিনিটে আমাদের ট্রেন এসে পৌঁছালো আখাউড়া স্টেশনে। বাইরে বেশ অন্ধকার হয়ে গেছে, তেমন কিছু দেখা যাচ্ছে না। তো আখাউড়া স্টেশন থেকে আমাদের ট্রেন আর 5 মিনিট যাত্রা বিরতি শেষে স্টেশন থেকে ছেড়ে যাবে। আর যারা ত্রিপুরা যেতে ইচ্ছুক তারা সাধারণত এই আখাউড়া স্টেশনে এসে আখাউড়া বর্ডার দিয়ে ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। কাজেই যারা সড়ক পথে বাই রোডে ত্রিপুরা, ভারতের ত্রিপুরা যেতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা পারফেক্ট রুট। তারা এই রোড দিয়ে ইমিগ্রেশন ক্রস করে যেতে পারবেন ভারতের ত্রিপুরাতে। যদিও এখন ভারতের সম্ভবত ভিসা বন্ধ আছে, কিন্তু যাদের পুরাতন ভিসা আছে তারা হয়তো এই পথ দিয়ে সড়ক পথে ভারতে যেতে পারবে, ত্রিপুরা, আগরতলা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন বাজে 9টা 40। 9টা 40-এ আমাদের ট্রেন চট্টগ্রাম থেকে ঢাকার কমলাপুর স্টেশনে এসে পৌঁছালো। আমরা এখন বের হয়ে যাব। ট্রেন থেকে ইঞ্জিন খোলা হচ্ছে। যাত্রা শেষ হওয়ার সাথে সাথে ট্রেনের বগি থেকে ইঞ্জিনকে আলাদা করা হলো। আজ আমরা ভ্রমণ করলাম চিটাগং থেকে ঢাকা পর্যন্ত মহানগর গোধূলী এক্সপ্রেস ট্রেনে। যাত্রা শেষ হলো, সেই সঙ্গে শেষ হলো চট্টগ্রাম সিরিজের পর্বগুলি। তো আশা করছি আজকের ভ্রমণ পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ব্লগে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।